মনে করেন সে যদি দুই টাকা কম ইনকাম করতে পারে তা নিয়ে আমার কোনো অসুবিধা নাই, কারণ আল্লাহর রহমতে আমি মেশিনের কাজ জানি, সে একটা মেশিন কিনে দিলে আমি সেইটা কাজ করে তাকে চালাইতে পারবো। সে শুধু বেইমানি না করে, তার অর্থ সম্পদের দরকার নাই, সে একটা খাঁটি মন নিয়ে আমার পাশে থাকুক, আমার সন্তানের আল্লাহর রহমতে দুজনে মিলে যদি চেষ্টা করে ইনকাম করি তাই।
আমাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। তো আপু কিন্তু খুবই ধার্মিক একটা মেয়ে। তো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তো কি পর্যায়ে কেন তার আশা লাগলো এখানে, তো আমরা তার মুখ থেকে বিস্তারিত জানবো। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নাই ভাই।
আচ্ছা, তো আপনার নাম কি?
সাথী।
সাথী, খুব সুন্দর নাম। তো সাথী আপু থাকেন কোথায়?
আমি থাকি কুমিল্লাতে।
কুমিল্লা থাকেন। ভাড়া বাসা না জায়গা জমি আছে?
না ভাই, ভাড়া বাসায় থাকি, জমি আছে বাবা মা। আমার এক জায়গায় বিয়া হয়েছিল, আমার একটা সন্তান আছে। স্বামী আর একটা বিয়ে করাতে তালাক হয়ে গেছে, এই কারণে বাচ্চাকে নিয়ে আমি বাবা মার এখানেই আছি, লোকের বাসায় ভাড়া থাকি।
উম, কতদিন সংসার করছিলেন?
বাবা মার তো ঘর বাড়ি নাই, এমনি দেশে জমি আছে, বাবা মার ঘর বাড়ি নাই দেখে লোকের বাসায় ভাড়া থাকে।
কতদিন কাজ মানে সংসার করছিলেন?
বেশি দিন থাকি নাই ভাই, পাঁচ ছয় মাস থাকার পরে আমার শ্বশুর শাশুড়ি ভালো আছিল, তারা আমার খেয়াল রাখতো, কিন্তু আমার হাজবেন্ড সে নেশা করতো, পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক করতো, ঠিক আছে, বাইরে তার নজর ছিল, এই কারণে সে সংসারে অতটা ভালো মন্দ বুঝতে চাইতো না। তবুও আমি বলছি যে সে যদি আমার বাচ্চাটার দায়িত্ব নেয় তাতেই চলবে, কিন্তু সে যা ইনকাম করে মেয়েদের পিছনে লুটায় আর নেশা পানি করে, এই কারণে আমি সেখান থেকে চলে আসছি। তারপরে শুনছি গোপনে একটা বিয়া করছে, এখন সেই বউকে সে মাইনে নিছে, সে বউ তো মনে করেন বলছে বউ বাচ্চার দায়িত্ব নিলে সে ঝামেলা করবে, এই কারণে সে আর বাচ্চার খাওয়া পড়া দিতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো এখন কি জন্য আসলেন আমাদের এখানে?
ভাই অনেক কষ্ট করে আসছি, আমার বাচ্চাটাকে নিয়ে আমি সমস্যা আছি, তার জন্য আমার বাচ্চাটার মুখের দিক চেয়ে আমি আসছি যে তার বাবা তার দায়িত্ব নেয় না। এখন যদি কোনো দয়ালু মানুষ আমার সন্তানটাকে নিজের সন্তানের মতো ভালোবাসে, তাকে নিজের বাবার মতন আদর করে তার পাশে থাকে, আমি সে বয়স্ক হইলেও আমি তাকে বিয়ে শাদী করে তার পাশে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, সে যদি মন করে ইনকাম কম করে?
ইনকাম কম করলে আমাকে মেশিন কিনে দিলে আমি আল্লাহর রহমতে সেইটাই কাজ করে বাচ্চাকে নিয়ে চলতে পারবো। আমি অর্থ সম্পদ চাই না, আমি চাই সুন্দর একটা মনের মানুষ যে মনে করো দুইটা ডাইল ভাত খাইলেও কখনো বেইমানি করবে না, আমার বাচ্চাটাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। আল্লাহর রহমতে আমি সেলাই মেশিনের কাজ জানি, সে একটা মেশিন কিনে দিলে তার দায়িত্ব নিতে হবে না, আমি সেইটাই কাজ করে আমার বাচ্চাকে নিয়ে চলতে পারবো। আর তার বউ বাচ্চা থাকলেও কোনো অসুবিধা নাই, তাদের জায়গায় তারা থাকবে, আমি আমার বাচ্চাকে নিয়ে ঘর ভাড়ায় থাকি, সে যদি এখানে আসতে চায় সে এখানে আসে করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কত আছে ফ্যামিলি, ছেলেরাও খারাপ মেয়েরাও খারাপ, ঠিক আছে।
হুম,
অনেকের মনে করে বউ ঘরে থেকে পরকীয়া করে চলে যায়, সে যদি চায় আমার কাছে চলে আসবে, সে চলে আসতে পারবে।
তারপর নাম কি বললেন?
সাথী।
তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven two seven eight five four nine eight one. আমি নাম্বারটা আবার বলছি zero one seven two seven eight five four nine eight one. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।